পানির আগে থেকে এসছে পায়রাটা। দেখুন এই পায়রাটা এসছে। আমাদের আজয় ভাই।
ওই নামছে না।
কাকা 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 আর একটুখানি, কাকা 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 কাকা।
বোমটা নড়া, বোমটা বোমটা নড়া, বোমটা নড়া।
আয় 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 আয়, বাড়ির মাথায়, বাড়ির মাথায় একদম, বাড়ির মাথায় একদম। নেমে পড়বে, নেমে পড়বে। দাদি ভালো আছো?
কোনো রকম ভাই ভালো আছে, মজা নেই দেখ।
ওইদিকে চলে গেছে আবার। তাহলে শুকো, তাহলে নিয়ে নিলাম 1000 টাকা দিয়ে ভাই, আমি সত্যি নিয়ে নেবো।
খুব দরকার ভাই, খুব দরকার পয়সা, দরকার আছে।
হ্যাঁ, কি করবে এত পয়সা? ওই যে পাড়ায় দুটো কটা পায়রা উঠছে দেখুন আপনারা।
কলকাতাতে খোঁজ নেই বাবা,
পায়রা উড়িয়ে দিয়েছে দেখো ওরা। দেখো পায়রার রাজ্জাক কত পায়রা নড়াচ্ছে দেখো পায়রাগুলো, পায়রাটা নামে বলি। দেখুন বন্ধুরা রাজ্জাকের বাড়ি এইটা দেখুন, আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন
কাকা একটু নড়, কাকা একটু নড়, নড় দাও। থাক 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 থাক, নড়াই না, নড়াই নাই, ওই আমার আমার কবিতার সাথে মিশো।
কাকা পায়রাগুলো নামাচ্ছে, পায়রাটা নামাচ্ছে, কিন্তু অনেকক্ষণ ধরে উঠছে, পায়রাটা নামছে না, মানে এ পাড়া ও পাড়া করে করে বেড়াচ্ছে এই পায়রাটা। দেখুন ডানা ছেড়ে দিচ্ছে কিন্তু মাঝে মধ্যে। ওই যে আজয় ভাইয়ের কিছু পায়রা উড়িয়ে দিল, সাদা পায়রাটা দেখুন, ওটা সাদা না ফেসারে পা ঝুলিয়ে দিয়েছে।
হ্যাঁ ওটা আবার ই ভাঙা, পা ভাঙা।
ও সব পাড়া থেকে পায়রা উড়িয়ে দিচ্ছে, পায়রাটা নামাবে বলে। দেখুন আপনারা, ওই দেখুন হুমো কতগুলো পায়রা সে উড়িয়ে দিল পায়রাটা নামাবে বলে। তো কারোর বাড়িতে নামছে না পায়রাটা,
আমি সেই গিয়াছে ওই বোমে ধরা
বৃষ্টি হওয়ার আগে এসছে। আর এই যে কাকার, আমাদের ওয়াদ কাকার পায়রার মেন ব্রিডের বাচ্চা দুটোই ওর মতো বাবার মতো হয়েছে, একদম সেম কালার, এত সুন্দর কালার হয়েছে। দেখুন ওর বাবার নিচে বাজি একদম।
এই মেঘে প্রচুর পায়রা এসছে, তো আমাদের গ্রামেরও অনেক কটা চলে গেছে এর আগের দিন। আর এই মেঘে আজকে দুটো তিনটে পায়রা এসছে, তো দেখা যাক পায়রাগুলো দেখা যায় কিনা। তো দেখুন পায়রাগুলো। এই দেখুন বন্ধুরা, আমাদের পটাই ভাইয়ের পায়রা দেখুন। পটাই ভাই এখন পায়রা নিয়ে বিশ্লেষণ করছে যে কতগুলো পায়রা এসছে না এসছে। তো আপনাদের দেখাচ্ছি ওর মানে কি আর বলবো, আর কিছু বলার নেই। এই যে এমন মেঘ করেছে দেখুন, মেঘ প্রচুর মেঘ করেছে। তো পায়রাগুলো আপনাদেরকে দেখাবো যদি নামে। এই যে এই পায়রাটা এসছে, এ পাড়া ও পাড়া করে বেড়াচ্ছে, কিন্তু কারোর বাড়িতে নামছে না। ভীষণ চালাক পায়রা, সারাদিন উঠছে পায়রাটা, যে ধরতে পারবে সত্যি মানে প্রচুর উড়ান পায়রাটার। কাকা পায়রাটা নামাও তুমি, সেই বৃষ্টির আগে থেকে উঠছে, কিন্তু বৃষ্টির সময় কোথায় মনে হয় বসে পড়েছিল জানি না, বৃষ্টির সময় থেকে উঠছে। আল্লাহর কিরে একটা পায়রা উঠছিল, এইটা কিনা আমি জানি না।
তো না নামলে কি
আমি কালচিগুলো কিন্তু একদম মানে সবার মাথায় মাথায় উঠছে।
একটা মুসকে আমার ধরা হয়েছে।
ধরেছিস?
হ্যাঁ বাচ্চা কেন
নিয়ে আয় দেখি,
ওই ওই উপরে
ধরে নিয়ে যা।
না এখনই
এই যে সুকচাঁদ ভাই একটা পায়রা ধরেছে সকালবেলা লুকিয়ে লুকিয়ে, ও মাল তো কখন কি ধরে পায়রা কোনো ঠিক নেই।
না, সকালবেলা একটার দিকে হবে।
তাহলে হ্যাঁ, এই যে পায়রা কালো মুসকি, একদম হিচিং কালো, তো হেভি সুন্দর পায়রা।
একটা বারোটা।
হ্যাঁ উড়বি কবিতাটা
দেখি দেখি পায়রাটা দেখি, পাকনা বাঁধিস না কোনো?
না পাক না মানে হ্যাঁ
দেখি পায়রাটা দেখি, হেভি সুন্দর পায়রা, কালো হিচিং তো একদম কালো মুসকি। এই পায়রাটা উড়বে কিন্তু।
আমার
হ্যাঁ, হেভি সুন্দর পায়রা। এই পায়রাটা ধরেছে বন্ধুরা, যদি কারো লাগে তো পায়রাটা বিক্রি করে দেবে। সুকচাঁদ ভাইয়ের টাকার খুব দরকার এখন, ও নিজের বাড়ির পায়রা দুটো আমাকে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ 200-300 যা হবে দিয়ে দেবো, 200-300 চা দেবে।
200-300 কত নিবি? ঠিক আছে
বাইকটা আমি কিনবো।
এ দা এ দা।
কাকা, নড়াও নড়াও।
আর শুকু বলছে নেম করে নেম করে।
এই তোরা নেমে যা, তোরা নেমে যা, নেমে যা, নেমে যা, আসলে নেমে যা বাপ, কবুতর ধরবো, কবুতর ধরবো আমি বলতো যা।
এই যে আজয় ভাইয়ের বাড়ি এটা। আজয় ভাইয়ের জামটা দেখুন কেমন ডাকছে।
কবুতরের মতন কবুতর একটা
কতক্ষণ উঠছে
3-4 ঘন্টা বাচ্চা চালাতে উঠছে।
তাই না?
হ্যাঁ এখন এই যেদিন চলে গেলাম কাকা সেদিন তো রাতে নামলো,
হ্যাঁ,
রাতে নামলো, তাও নামছে না নড়ি
ওই রাজ্জাক চাচ্ছিল কিন্তু পায়রা 1000 টাকা দিলে নিয়ে নেবে।
ওকে দেবো না, ওকে দেবো না।
এই দেখুন এই পায়রাটা,
দাঁড়া কোনটা খারাপ হয়েছে এইটা বলো কাকা, এইটা নাই।
এটা আমার বাড়ির পায়রা, কিন্তু পায়রাটা হেভি বড় হয়েছে, তো এই পায়রাটা বিক্রি করে দেবে। এটা এটা বেশি বাজি মারছে, এটা
এখন আমি ধরো আজকে বাড়ি আসলাম, কি করে বলছি কোনটা বাজি মারছে, কিন্তু বাজি মারছে দুটোই। হ্যাঁ দুটোই বাজি মারছে, একটা শীষ টেনে উঠে উঠে মারছে, সেটা কোনটা দুটোই তো এক, আমি সঠিকটা জানি না, কিন্তু দুটোই
দুটোই বাজি মারছে। দুটোই একই তো, মদ্দা হয়েছে, চেনা যাচ্ছে না।
চেনা যাচ্ছে।
কাকা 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 কাকা, তোমার বাড়ির মাথা নিয়ে চলে এসেছে একদম।
দাদা দাদা না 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 না, কাকা একটু একটু কাকা, ও হ্যাঁ
তুমি নড়াও, এবার নড়াও।
না এবার দাও, এবার দাও, উড়ে দাও, একটু উড়ে দাও,
আয় আয়,
হইল না,
পায়রাটা ধরলি তুই আমাকে বিক্রি করিস।
না হেদি যা কাকা, ও গেল, ও আগে করে গেল,
এই দেখ ঘুরেছে, এই দেখ আসছে, এই দেখ আসছে।
অত সহজে নড়াবো না
এই টানে তুই যদি নড়া যদি না নামে তখন আমাকে বলবি।
কাকা, একটা উড়ি চুপ করে দাও।
আয় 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 আয়,
কয়
এই তো, এই তো বাড়ির মাথায়, বাড়ির মাথায়।
ওই যা, ওই
এবার এবার চোখ করার বাড়িতে যাইছে, ও দেখ নড়াইলো তো, এবার ওর বাড়িতে নেমে পড়বি দেখ। হ্যাঁ ওর বাড়িতে নেমে পড়লো।
দাও সব দাও দাও দাও
আর এই মেঘলার সময় আজকে খুব বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে সব মানে ঝড়ে টেনে নিয়ে চলে এসেছে পায়রাগুলোকে। তো
করে দিলেই হয়ে গেল। ইয়ে নেই,
হেভি খেলা তো পায়রাটার,
সামনে ঘুরিছে
নেই বলছে
না না
অত সহজে নামেছে।
এই আইছে আইছে, দেখো আইছে,
এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ হুমোর বাড়িতে বসলো, বসে এবার বসে যাবে, এবার বসে যাবে,
ওই হ্যাঁ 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 হ্যাঁ
বসবি না,
এবার বসে যাবে।
হ্যাঁ বসবে না, না বসতে পারে, আবার বসতেও পারে
বসবি না, ও নিচে নিচে চলে আসবে। হ্যাঁ বসে হচ্ছে,
বসে নে,
বসে হয়েছে।
না, বসেনি,
হ্যাঁ আর বসবি না, আর বসবি না, উড়ি
ওদের বাড়িতে বসে গেল, বসে গেল,
বসে পড়িস মনে হয়। একদম নিচে নিচে চলে এসছো, একদম নিচে চলে এসছো, বসে।
বসে গেছে, একদম নিচে নিচে চলে।
হ্যাঁ
ধরো
এটা এটা এটাও ওদের,
নতুন নতুন কাকা, নতুন উঠি না তো। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, একটু।
কিন্তু ও পায়রাটা যেটা মেন পায়রা সেটাই তোরা ধরতে পারলে না।
মেন পারে, হ্যাঁ ও পারে, ধরে কাজ নেই, ধরে কাজ নেই, ধরে কাজ নেই, ধরে কাজ নেই।
কথা বলবো না তো,
আয় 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 চলে গেল।
দাও দাও, ও কেটে যায় না, ওই চলে গেল। হ্যাঁ এ দেখো,
আয় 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 আয়।
যেটা মেন পায়রা সেটাই তোরা ধরতে পারলি না, আর কি বলবো।
ওই বাত বসে পড়ি, হ্যাঁ একদম সব নিচে নেমে পড়বি।
একটু নড় দাও, এই কবুতরটা হ্যাঁ স্যার, তুমি ধর নড়াও না।
দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, দেখো এইটা, এইটা নড়াও। আরে দেখো, এ দেখো, এ দেখো, এই পাশে, এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এসছে, এইটা এসছে, একটুখানি নড়াও, একটুখানি নড়াও। আয়, নড়াইছে না কিছু নাই। দেখুন বাজি, দেখুন পায়রা পুরো ঠিক রে বাজারের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি মারছে। এটা সুকচাঁদ ভাইয়ের পায়রা। এই তো বসে গেছে।
ও যা, ওই বোন বলাই কি করলো রে। কোথায় গেল? আয় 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 আয়।
এই তো বসছে বসছে বসছে, এবার একটুখানি টান মার। পায়রা
আয় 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 আয়। আরে যা, আর হবে না।
এই তো বসছে বসছে, এবার বসে যাবে, বসে যাবে, বসে যাবে, বসে যাবে। হবে না, হবে না, হবে না করছে। এই যে
হ্যাঁ, ঘুরে ঘুরে ঘুরে, ও ও ও না, ওর টেনে চলে গেল, যা যা যা, টেনে চলে গেছে।
হ্যাঁ, ঘুরিছে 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 কাকা, ল্যান্ড করছে পায়রা দেখুন। মানে বাড়িতে আসলেই মানে এত পায়রা আসে না, এই সুকচাঁদ ভাইয়ের বাড়িতে প্রচুর পায়রা আসে। আর সব পায়রাগুলো মানে ওড়েও। আবার আজকের আবহাওয়াটা এত সুন্দর, মানে কি বলবো, ঠান্ডা আবহাওয়া। আর এই যে পায়রা এত সুন্দর লাগছে, ও আকাশে উঠছে, তো চকচক চকচক করছে সব, মানে হেভি সুন্দর। দেখুন পায়রাগুলো বন্ধুরা, নামলো না, চলে গেল ওইদিকে পায়রাটা, ফ্যাসাটা। এই যে আসছে, এই চলে এসছে সুকচাঁদ। কার পায়রাটা জানি না ঠিক, ফ্যাসা পায়রা এটাও এসছে। এবার নেমে পড়ছে দেখুন, এবার বসে যাবে একদম, পুরো ডানা ছেড়ে দিয়েছে, পুরো ডানা ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, শুকো ভাই পায়রা একটা ছাড়লো, এই যে বসছে।
আরে না আয় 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 আয়, আরে হ্যাঁ, আয় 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 আয়।
দেখুন বসছে।
এই পাখি বসবে ব্যাপার একটা টান মারে। আয় আয়
আর নড়াইস নি, আর নড়াইস নি। ভাবি একটু ভেতরে যাও।
হয়নি
শেষ চান্স। আর তোরা কত নিবি? অন্য অন্য করছি শালারা, পায়রা ধরতে পারছে না কিছু নাই। আবার ওপরে উঠে গেল শালা। একটা ছাতি নামছে, একটা ছাতি নামছে, এবার বসে যাবে। দেখুন বন্ধুরা, একটা ছাতি বসলো। আর নড়াতে হবে না, আর নড়াতে হবে না, কিছু করিস নে, কিছু করিস না, একাই বসবে। কিচ্ছু করিস না, একাই বসবো। বসলো বসলো, ওই সাইডে বসলো শালা। পায়রাটা বন্ধুরা বসেছে, কিন্তু ওই নারকেল গাছে বসেছে, এই যে নারকেল গাছে বসেছে।
ওতে বসেছে।
তো পায়রাটা ধরা হয়ে গেলে বলবো আপনাদেরকে।
ওতে বসে দেখা যাচ্ছে না, ওতে বসে দেখা যাচ্ছে
বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। আরও নতুন নতুন সুকচাঁদ ভাইয়ের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা আজয় ভাইয়ের পায়রা এগুলো, তো আজয় ভাইয়ের বাড়িতেও ভিডিও করব একদিন, আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, ভালো থাকবেন সবাই।